ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Munna Neel helpline for বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিভাবে paypal অ্যাকাউন্ট কিভাবে আমি Bangladesh থেকে paypal অ্যাকাউন্ট ক্রিয়েট করব তার চার নাম্বার পর্ব চলতেছে। আমি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার পর্ব করে দেখে দিচ্ছি আপনি কিভাবে paypal অ্যাকাউন্ট তৈরি করবেন, সেটি কিভাবে সেটিং করতে পারবেন এবং সেটি কিভাবে আপনি কিভাবে payoneer অ্যাকাউন্ট তৈরি করবেন। তো আজকে দেখাবো payoneer অ্যাকাউন্টের bank অ্যাকাউন্ট দিয়ে আপনি কিভাবে paypal অ্যাকাউন্টে bank অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। প্রথমে বলি, আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তো সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন অ্যান্ড আমাদের সাথে থাকুন। নিউ ট্যাবে ওপেন করে নিয়ে অ্যাকাউন্টে লগ ইন করি। আমাদের paypal একটু পরে দরকার হবে, আর জাস্ট আগে পেওনারটা লগ ইন করে নিই। লগ ইন করার পর paypal লগ ইন করা হয়েছে। তো এখন দেখেন পেওনারে একটা অপশন আছে গ্লোবাল পেমেন্ট সার্ভিস। তো গ্লোবাল পেমেন্ট সার্ভিসে ক্লিক করা হোক। payoneer সাইটটা একটু কমপ্লিকেটেড, তো ও একটু লোডিংয়ে মানে সময় নেয়। দেখা যাক। দেখেন এখানে ইউরোতে দেওয়া আছে, ব্যাংকটি ইউরোতে ইউরোতে করা আছে। অ্যান্ড দেখেন আইবিএএন নাম্বার, আমাদের মূলত paypal ভেরিফাই করতে এই নাম্বারটির প্রয়োজন হবে। এর নাম্বার হলো ইন্টারন্যাশনাল bank অ্যাকাউন্ট নাম্বার। তো আমরা এখন paypal অ্যাকাউন্ট লগ ইন করে নিই, তারপর ব্যালেন্সে ক্লিক করি, তারপর দেখেন অ্যাড এ bank অ্যাকাউন্ট, সেখানে ক্লিক করি। দেন দেখেন লেখা আছে international bank account number, add a bank account, ভেতরে লেখা আছে ইন্টারন্যাশনাল। তো আইবিএএন এর ফুল মিনিং হলো ইন্টারন্যাশনাল bank অ্যাকাউন্ট। তো আমরা ওটা কপি করে এখানে পেস্ট করি, দেন কন্টিনিউ। কন্টিনিউ ক্লিক করার পর দেখেন আপনার ব্যাংকের নাম সহ এক্স ফোরটি ফাইভ টেন একটা bank অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে পেপালে। তো এখানে দেখেন we card, এখানেও ব্যাংকের নাম ওয়ার কার্ড। তো হোক, এটা হওয়ার পর আপনি এটি ক্লোজ করে দেন। এখন এখানে এসে কথা আছে যে আপনার অ্যাকাউন্টে এখন দেখেন লিমিটেশন অফার আছে, যে আপনার অ্যাকাউন্ট এখনো লিমিট করা মানে লিমিট হয়ে আছে। তো লিফট লিমিটে ক্লিক করা হোক।
প্রোফাইলে যাওয়ার পর লিফট লিমিটে ক্লিক করার পর সবগুলোতে টিক চিহ্ন দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। আমি দুই নাম্বার টিউটোরিয়ালে দেখাইছি যে আপনি কিভাবে এগুলো কমপ্লিট করবেন। দেখেন আমার এখানে সবুজ টিক চিহ্ন দেওয়া আছে, তো এটা আমি দেখাইছি, আপনি পরে দেখে নিতে পারবেন। দেন ওটাতে ক্লিক করার পর আপনি এখানে এসে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করে আমরা খালি ব্যাংকটি কনফার্ম করব। নেক্সটে ক্লিক করার পর দেখেন নিচে লেখা আছে কনফার্ম your bank. তো আমরা এখন কনফার্ম ব্যাংকে ক্লিক করব। দেখেন ফার্স্টে আপনি payoneer অ্যাকাউন্টে যান, গিয়ে ওখানে প্রিপেইড কার্ডে যদি দেয়া থাকে ওটা আপনি ইউএসডি অথবা ইউরো ব্যালেন্সে সেট করে নেন। নেওয়ার পর আপনার পেপালে bank কনফার্ম করেন। এখানে দেখেন ব্যাংকের নাম, কয়দিন, প্লাস কনফার্ম ওয়ান থেকে দুই ডেজ লেখা আছে ওখানে। তো এখানে লেখা আছে two small deposit to your bank account, মানে paypal আপনার এই bank অ্যাকাউন্টে টু স্মল ডিপোজিট, দুইটা ছোট ছোট পয়েন্ট ডিপোজিট করবে। তো ওটা যেহেতু দুই থেকে তিন দিন লাগবে বলছে, তো সেক্ষেত্রে আমি দুই থেকে তিন দিন অপেক্ষা করার পর আমার জিমেইলে আমার পেওনারে টাকা ট্রান্সফার হওয়ার পর আমি আপনাদেরকে আবার টিউটোরিয়াল করে দেখাচ্ছি। তো এখন আপনি আপনি যখনই দেখবেন জিমেইলে আপনার জিমেইলে লগ ইন করার পর যখনই দেখবেন যে আপনার জিমেইলে ঠিক এরকম একটি এস এম এস আসছে payoneer কাস্টমার কেয়ার টু, তো এরকম দেখার সাথে বুঝবেন যে আপনার paypal থেকে ডলার ট্রান্সফার করছে। তো আপনি এখন ওই পেপালে আপনি এখন আপনার ইমেইলে ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্টে একটা এস এম এস আসবে, আমি দেখে দিলাম যে ফার্স্টে এস এম এস আসছে ওইটা। তো এটা হলো আপনার paypal থেকে সেন্ড ফ্রম paypal অ্যামাউন্ট এত। তো আপনি এখন পেপালে লগ ইন করে নেন, আপনার ইমেইল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেন। এখানে বলে রাখি কোনো আইপি চেঞ্জ করবেন না, কোনো কিছু চেঞ্জ করবেন না, জাস্ট মনে করবেন যে আপনি paypal Bangladesh এ পাইছেন, যে paypal Bangladesh সাপোর্ট করে, আপনি Bangladesh এর মতো হুবহুব আপনি যে কোনো অ্যাকাউন্ট যেভাবে লগ ইন করেন সেভাবে লগ ইন করবেন, কোনো আইপি চেঞ্জ করার করবেন না আর, আর কথা। তো লগ ইন করার পর আপনার সামনে পেপালের সামারি ওপেন হবে, বিজনেস অ্যাকাউন্টের সামারি যেটা বলে। সামারি ওপেন হওয়ার পর আপনি এখান থেকে ব্যালেন্সে ক্লিক করবেন। ব্যালেন্সে ক্লিক করার পর দেখেন আপনার confirm, ready to confirm bank account, তো ব্যাংকে যায় দেখেন রেডি টু কনফার্ম লেখা আছে, তো আমরা ওখানে রেডি টু কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন কনফার্মে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন টু স্মল ডিপোজিট, মানে paypal আপনাকে payoner অ্যাকাউন্টে যে টু স্মল ডিপোজিট দিছে সেটা আপনার দেখেন ইমেইলে মেসেজ আসছে, ওইটা সেট করবেন। এখানে দেখবেন কোন মেসেজটা আগে আসছে, কোন মেসেজটা পরে আসছে, কোনটা বেশি আছে ডলার বা ইউরো আর কোনটা কম আছে। যেটা একটু বেশি আছে সেটা হবে এক নম্বরে, মানে আমার কাছে আছে zero point zero nine and zero point zero four, তো ফার্স্টে হবে zero point zero nine and সেকেন্ডে হবে জিরো পয়েন্ট জিরো ফোর। মানে এটা দেখেন সেকেন্ডে এই মেসেজ আসছে, ফার্স্টে ওই মেসেজ আসছে, তো জিরো পয়েন্ট জিরো ফোর দেওয়ার পর কনফার্মে ক্লিক করি। কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখেন ব্যাংকের কনফার্মেশন হয়ে গেছে, মানে bank কনফার্ম হয়ে গেছে, আর কোনো প্রবলেম নাই। এখানে আনকনফার্ম লেখা থাকলেও ব্যাংকটি কনফার্ম হয়েছে। রেডি টু কনফার্মের জায়গায় তো আপনি দেখলেন যে ওখান থেকে এরকম লেখা আসলো। তো এখন আপনি আপনার ইমেইলে যান, পেপালের ইয়ে বাদ দেন, পেপালে bank কনফার্ম। এখন আপনি ইমেইলে যান, গিয়ে দেখেন paypal থেকে দুইটা মেসেজ আসছে, thanks for confirming bank account. এখানে দেখেন your PayPal account is verified and your sending limits were removed. তার মানে কি বুঝলেন? আপনার পেপালের প্রোফাইলে ক্লিক করে দেখেন এখানে আর কোনো লিমিটেশন অফারটি নেই, তার মানে আপনার paypal ফুললি কি বলে ফুললি কনফার্ম করা, ভেরিফাই করা অ্যান্ড কোনো লিমিটেশন নেই, আপনি আনলিমিটেড ভাবে এটা ডলার ট্রানজ্যাকশন করতে পারবেন। অ্যান্ড যেহেতু এটা Bangladesh এর নাম্বার দিয়ে খুলছেন সেহেতু আপনার কোনো প্রবলেম হবে না বলে আমি আশা করি। দেখেন এখানে ব্যাংকের নাম দেয়া আছে, was confirmed, you sending limits were removed, your account is verified. তার মানে আপনারাই বুঝতে পারতেছেন আমি কথাটা কি সত্যি বলছি না মিথ্যা বলতেছি। এখানে দেখেন ডিয়ার ফ্রিল্যান্সার, মানে আমার ব্যবসার নাম দেয়া বলতেছে, congratulation your withdraw has now been lifted, মানে আপনার উইথড্রোর যে লিমিটেশন অফার ছিল সেটা লিফটেড, মানে চলে গেছে। তো বুঝতেই পারতেছেন আমি মানে যেটা বলছিলাম আমি ঠিক সেটা করে দেখাইছি যে আপনার paypal অ্যাকাউন্ট কোনোদিন ভেরিফিকেশন চাবে না, ওটা ভেরিফাইড হইবে, প্লাস আপনার bank অ্যাকাউন্ট অ্যাড হবে, প্লাস আপনি সেটাতে ডলার আনলিমিটেড ট্রানজ্যাকশন করতে পারবেন, প্লাস আপনি ওটাতে ব্যবসাও করতে পারবেন। তো সো এখন যান আপনি payoner অ্যাকাউন্টে লগ ইন করেন, আমি আপনাকে আরেকটা জিনিস দেখাই। payoner অ্যাকাউন্টে লগ ইন করার পর আপনি এখানে ইউরো ব্যালেন্স করে নেবেন। ইউরো ব্যালেন্স করে নেওয়ার পর দেখেন আপনার এখানে জিরো পয়েন্ট তেরো, মানে ওই যে zero point nine and zero point four যোগ করে zero point one point one three হয়েছে, তো এটা হলো ওই পেপালের ব্যালেন্স। অ্যান্ড যখন আপনি ট্রানজ্যাকশনে ক্লিক করবেন তখন দেখেন paypal থেকে যে লোড হয়েছে zero point nine and zero point four সেটা কিন্তু শো করতেছে। প্লাস আপনি যখন ফান্ডিং সোর্স মানে আপনি যখন ফান্ডিং সোর্সে ক্লিক করবেন তখন দেখেন ফার্স্টেই আপনাকে paypal এর একটা ফান্ডিং সোর্স দেখাবে, তার মানে আপনার bank অ্যাকাউন্টে paypal এর থেকে ডলার আসবে। ফান্ডিং সোর্স মানে এটা আপনার এই পেওনারটা টাকা কোথায় থেকে পাবে, ফান্ডটা কোথায় থেকে অ্যাড হবে সেটা দেখাইছে। তো এভাবে আপনি আপনার paypal অ্যাকাউন্ট ফুললি ভেরিফাইড করতে পারবেন। আমি যেটা বলেছি আমি সেটা করে দেখাইছি, এখন আপনি বিশ্বাস করলেও আপনার, না করলেও আপনার। সো আপনাদের সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আপনি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখেন, এর থেকেও ভালো জিনিস আমি আপনাদেরকে উপহার দেবো আশা করছি। সবাই চ্যানেলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। সবাইকে ধন্যবাদ।